রাতটা ছিল অদ্ভুত নীরব। হাওয়া নেই, পাখির ডাক নেই, শুধু এক ধরনের ভারী স্তব্ধতা। সেই স্তব্ধতার ভেতরে আমি বসেছিলাম জানলার ধারে, অন্ধকার গলির দিকে তাকিয়ে। টেবিলের ওপরে রাখা ঘড়িটা টিকটিক শব্দ যেন অস্বাভাবিকভাবে জোরে শোনা যাচ্ছিল, যেন প্রতিটা মুহূর্ত আমার শূন্যতাকে আরও তীব্র করে তুলছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল ঘরের ভেতর কেউ হেঁটে যাচ্ছে। পায়ের চাপা শব্দ খুবই ক্ষীণ, অথচ অস্বীকার করার মতো নয়। আমি বারবার মাথা ঘুরিয়ে তাকিয়েছি, কিন্তু খালি চোখে কাউকেই কখনো দেখতে পাইনি। সেই শূন্যতাই যেন আরও বেশি ভয়ালো হয়ে উঠছিল। টেবিলের ওপর রাখা খাতার পাতাগুলো নিথর হয়েছিল। জানলার বাইরে বাতাস একেবারেই থমকেছিল। তবুও হঠাৎ করেই একটা পাতা উল্টে গেল, যেন অদৃশ্য কোনো হাত আস্তে করে তা স্পর্শ করল। বুকের ভেতর হঠাৎ শিরশিরে একটা স্রোত বইতে লাগলো। আমার মনে হচ্ছিল কেউ আছে, খুব কাছেই আছে, অথচ ধরা দিচ্ছে না। চারপাশে শূন্যতার ভেতরে এক অদৃশ্য উপস্থিতি যেন লুকিয়ে আছে। আমার বুকের ভেতর তখন একটা শূন্যতা খচখচ করছে, কারণ মাত্র মাসখানেক আগে আমি হারিয়েছি আমার সবথেকে কাছের মানুষটিকে। তার অনুপস্থিতি যেন চারপাশে জমাট বেঁধে আছে। এই ঘরের প্রতিটি কোণ, প্রতিটি আসবাব, এমনকি দেওয়ালের পুরনো দাগ পর্যন্ত যেন তার স্মৃতির সঙ্গে মিশে আছে। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই তার মুখ, তার হাসি। আবার মনে হয় চোখ মেললেই বুঝি সে ঠিক সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় জানলার দিক থেকে হালকা শব্দ এলো, যেন কেউ ধীরে ধীরে হাত বোলাচ্ছে কাঠের ওপর। আমি স্থির হয়ে রইলাম, শ্বাস পর্যন্ত আটকে গেল। শব্দটা মিলিয়ে যেতেই আবার শুরু হলো, এইবার যেন আরও কাছে, আরও পরিষ্কার। ভয় আর বেদনা মিলেমিশে অদ্ভুত এক অনুভূতি তৈরি করলো। আমি জানি সে চলে গেছে, তবুও আমার ভেতরকার প্রতিটি ইন্দ্রিয় বলছিল সে এখনও এখানে আছে। হয়তো এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে তার শেষ না বলা কথা। হয়তো এই শূন্যতার ভেতরেই প্রতিধ্বনিত হচ্ছে এক অদৃশ্য বিদায়। আমি জানলার বাইরে তাকালাম। আকাশে চাঁদ নেই, তারার আলো ম্লান। চারপাশে শুধুই অন্ধকার আর নীরবতা। সে অন্ধকারের ভেতরেও যেন একটা ছায়া দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে। আমি চোখ মুছে নিলাম। বুকের ভেতর থেকে একটা হাহাকার উঠল। একটা প্রশ্ন বারবার ফিরে এলো, এ কি কেবল আমার শোকের ভ্রম, নাকি সত্যিই সে এখনও এখানে আমার কাছেই? রাত বাড়ছিল, ঘড়ির কাঁটা একে একে পার হচ্ছিল সময়কে, কিন্তু আমার কাছে সময় যেন আটকে গিয়েছিল সেই এক মুহূর্তেই। জানলার বাইরে তাকালে মনে হচ্ছিল শূন্য রাস্তাটার ওপারে অন্ধকারের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে, নিঃশব্দে আমার দিকেই তাকিয়ে আছে। আমি জানি পরদিন সকালের আলোয় সব কিছু স্বাভাবিক মনে হবে, জানলার বাইরে মানুষ চলাফেরা করবে, ঘড়ি আগের মতোই টিকটিক করবে, কিন্তু আজকের রাত, এই মুহূর্তটা, এটা আলাদা। কারণ আমি এখন টের পাচ্ছি এক অদৃশ্য উপস্থিতি। তার বিদায় অসম্পূর্ণ, আর আমার শোকও অপূর্ণ। হয়তো বিদায় কখনো সম্পূর্ণই হয় না, কিছু না কিছু থেকে যায়, স্মৃতি, অনুভূতি অথবা অদৃশ্য উপস্থিতি।
এরপরে অদ্ভুত ঘটনা আরও ঘন ঘন হতে লাগলো। রাতে শুয়ে থাকতে হঠাৎ করেই মনে হতো বিছানার পায়ের কাছে কারোর ভারী পায়ের চাপ। চাদরের নিচে পা গুটিয়ে নিতাম, কিন্তু ভেতরে ভেতরে জানতাম ওটা কেবল কল্পনা নয়, চেনা ওজন, চেনা উপস্থিতি, যেন একসময় যেমন করে সে এসে বসত, সেই স্মৃতির ভারটাই আবার ফিরে আসছে। বারান্দায় দাঁড়ালে কানে আসতো চাপা ফিসফিসানি, সব শব্দ যেন বাতাসে গলে যেত, কিন্তু মাঝে মাঝে স্পষ্টভাবে নাম ধরে ডাকার মতো কিছু শোনা যেত। আমার নাম, একেবারে আমার কানে ফিসফিস করে বলা হচ্ছে। ঘাড়ে ঠান্ডা একটা শিহরণ বয়ে যেত। আমি বারবার চারপাশে তাকাতাম, অন্ধকার ছাড়া কিছুই নেই। আলমারির ভেতরের কাপড়গুলোর গন্ধ বদলে গিয়েছিল। আগে যেসব জামায় পুরনো কাফুরের গন্ধ লেগে থাকতো, এখন তার ভেতরে ঢুকে যেতেই শিরশিরে শীতলতা নাকে লাগে। সেই শীতলতা কেবল বাতাসের নয়, এ যেন কোনো অদৃশ্য সত্তার ছোঁয়া। আমি ধীরে ধীরে বুঝতে পারলাম প্রতিটি ঘটনার ভেতর একটা ছন্দ আছে, একটা উদ্দেশ্য আছে, যেন কেউ ইচ্ছা করেই আমাকে কিছু জানাতে চাইছে। কিন্তু কি, কেন? আমার মনের ভেতরে প্রশ্ন জমতে লাগলো, এ কি আমারই কল্পনা? দুঃখে ভেঙে পড়া মন কি আমাকে ভ্রম দেখাচ্ছে, নাকি সত্যিই সে এখনও কাছাকাছি? সে যে আর কখনো ফিরবে না। দিনের বেলায় সব কিছু স্বাভাবিক মনে হতো, মানুষজন আসতো চলে যেত, কাজের ব্যস্ততার মন অন্যদিকে সরে যেত, কিন্তু সন্ধে নামতে সে অনুভূতি আবার বাড়তে থাকতো। এক অদৃশ্য ছায়া যেন পা টিপে টিপে ঘরে ঢুকে পড়ে। একদিন রাতে ঘুমোতে যাচ্ছিলাম, হঠাৎ করেই শুনলাম জানলার কাছে টোকা পড়ল। তীব্র অন্ধকারের মধ্যে মনে হলো কেউ দাঁড়িয়ে আঙুল দিয়ে কাঁচে ঠুকছে। বুকের ভেতর ঢাকের মতো শব্দ হচ্ছিল। সাহস করে জানলা খুলে বাইরে তাকালাম, নিস্তব্ধ গলি, কেউ নেই। তবুও কাঁচের ওপর আঙুলের দাগ, শিরশিরে জমে ওঠা অস্পষ্ট চিহ্ন। ঘরে ঢুকেই দেখি টেবিলের ওপর রাখা চিঠিগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। সেই চিঠিগুলো ছিল আমাদের পুরনো কথোপকথনের স্মৃতি। আমি নিশ্চিত ঘর ছাড়ার আগে সেগুলো গোছানো ছিল। কে ছুঁলো, কে ছড়ালো, সব কিছুই যেন আমাকে একটাই দিকে ঠেলে দিচ্ছিল। সে সত্যিই কিছু বলতে চাইছে। আমার ভেতরে একটা টান অনুভব করতে লাগলাম। ভয় থাকলেও একটা অদ্ভুত প্রত্যাশা জন্ম নিল। প্রতিদিন রাতে মনে হতো আজ বুঝি তার সঙ্গে দেখা হবে, আজ বুঝি সে কথা বলবে। কখনো মনে হতো সে কেবল আমাকে শেষ বিদায় জানাতে এসেছে। আবার কখনো মনে হতো তার ভেতরে কোনো অস্থিরতা আছে, যেন কিছু অসম্পূর্ণ থেকে গেছে। হয়তো আমাদের জীবনে যে কথাগুলো অর্ধেক রয়ে গিয়েছিল সেগুলো সে শেষবারের মতো জানাতে চাইছে। হয়তো আমি তখন বুঝিনি, কিন্তু মৃত্যুর পরেও সে বিদায়টা অসম্পূর্ণ রাখেনি। এক রাতে ঘুম ভেঙে দেখি ঘর অন্ধকারে ঢেকে আছে, বিদ্যুৎ নেই। ঘড়ির টিকটিক থেমে গেছে। হঠাৎ করেই বাতাস ভেসে এলো পরিচিত এক গন্ধ, ওর প্রিয় আতর, যা সে সবসময় ব্যবহার করত। গন্ধটা এতটাই স্পষ্ট, এতটাই চেনা যে চোখ বন্ধ করলে মনে হচ্ছিল সে পাশে দাঁড়িয়ে আছে। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি কি সত্যি এখানে? এর কোনো উত্তর আসেনি। তবুও বুকের ভেতর একটা অদ্ভুত শান্তি নেমে এলো। সেই মুহূর্তে বুঝলাম এইসব ঘটনাই কেবল হঠাৎ ঘটে যাওয়া কাণ্ড নয়, এসবই এক অদৃশ্য বিদায়ের ইঙ্গিত। এক বিদায় যা দৃশ্যমান নয়, তবুও এতটাই বাস্তব যে তা উপেক্ষা করা অসম্ভব।
তবুও মনের ভেতর সন্দেহ রয়ে গেল, এ কি সত্যি তার উপস্থিতি, নাকি আমার দুঃখের গভীরতা আমাকে প্রতারণা করছে? কিন্তু সন্দেহ যতই হোক, প্রতিদিন রাতে আমি সেই বিদায়ের টান আরও তীব্রভাবে অনুভব করতে লাগলাম, যেন সে ধীরে ধীরে আমাকে প্রস্তুত করছে চূড়ান্ত প্রস্থানের জন্য। এক রাতে হঠাৎ ঘরের ভেতর নিস্তব্ধতা আরও গাঢ় হয়ে উঠল। বাইরে রাস্তাটা ছিল অচেনা অচলে, হুকুম মতো সব শব্দ থেমেছিল। ঘড়ির কাঁটাও থেমে গেছে মনে হলো। টিকটিক নেই, সময় যেন হঠাৎ শ্বাসরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আমি টেবিলের সামনে বসে তার পুরনো চিঠিগুলো খুলে পড়ছিলাম। কাগজের সুরিলে মিশে আছে তার লেখা হাতের আভা, ছোট ছোট ভাঙা বাক্য, মাঝখানে অল্প করে আঁচড় কাটা। প্রতিটি লাইন যেন এখন কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দগুলোও যেন নীরবতা থেকেই আসছে। ঠান্ডা বাতাসের মতো কিছু নেই, তবুও কিছু আছে। এই অনুভূতিটাই আচ্ছন্ন করলো। বুকের ভেতর থেকে এক অচেনা ভার এসে বসে গেল, যাকে বলে সমাপ্তির আগে যে মুহূর্তটা আসে, যেখানে সমস্ত কথা জমে থাকে, সব প্রশ্ন নদীর তীরে থেমে দাঁড়ায়। আমি চিঠিটাতে আঁচড় কেটে রাখলাম আর একটু দূরে টেবিলের ওপর রাখা মগটা দেখলাম। সেই মগটা ওর প্রিয়, প্রতিদিন সকালে কফির সঙ্গে ওটা তার হাতেই থাকতো। মগটা আজকাল অতীতের মতোই শীতল, কিন্তু কলকবজার মতো অদ্ভুতভাবে বেশ খানিকক্ষণ কেঁপে উঠল। আমি কাঁপলাম, কিন্তু বিস্ময়ের মতো কাঁপুনিটা ভয়ের কারণে নয়, বরং এক ধরনের গভীর স্বীকৃতির। দরজাটা হঠাৎ করেই ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, কোনো শব্দ ছাড়াই, যেন বাতাসও সেটা শুনতে চাইছিল না। আমার শরীর জমে গেল, গলার কাছটা কেঁপে উঠল, কিন্তু অদ্ভুতভাবে ভয় পেলাম না, বরং মনে হলো এ যেন একটা শেষ মুহূর্ত, এক নীরব বিদায়, যা কেবল আমাদের দুজনের মধ্যে। চোখে অল্প অল্প জল জমতে লাগলো। স্মৃতিগুলো একে একে ঢেউয়ের মতো ফিরছিল, তার হেসে ওঠার স্মৃতি। সব কিছু এতটা বাস্তব, এতটা স্পষ্ট, যেন কিছুক্ষণের মধ্যে সে ফিরে এসেছে। কিন্তু দরজা বন্ধ হওয়ার পরে বুঝলাম, এটা ফিরে আনার মতো কিছু নয়, এটা শেষ জানানোর মতো। ও বলছিল, এবার গেলে ঠিকই যাচ্ছি, কিন্তু কণ্ঠ না থাকলেও উপস্থিতির ভাষাটা স্পষ্ট। আমি উঠে বিলাপির কাছে গিয়ে দাঁড়ালাম। তার কাঁধের জায়গায় যে সবসময় আমার মাথা রাখত, এখন সেখানে একটা অদৃশ্য শূন্যতা। ওর গন্ধ আর একবার নাকে এলো, হালকা আতর, সামান্য কফির ধোঁয়া মিশে আছে পুরনো জামাকাপড়ের গন্ধে। গন্ধটা এত পরিচিত যে চোখ বন্ধ করে মনে হলো সে ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে বিদায় নেওয়ার জন্য। একটু ঢুকছে, একটু পিছিয়ে যাচ্ছে। আমি কিছুই বললাম না, কেবলই বললাম, ভালো থেকো। আমার কণ্ঠ গলা থেকে বের হতেই অদৃশ্যতার মধ্যে গিয়ে যেন এক ধরনের প্রশান্তি বেরিয়ে এলো। শরীরের অবচেতনে কুণ্ঠিত কাঁপানি তুলল, আর আমি অনুভব করলাম নিঃশ্বাসটা যেন দীর্ঘদিন ধরে আটকে ছিল। এটুকু মনে পড়ে গেল কতটা কথা ছিল যা বলা হয়নি। দরজা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়ার পরেও ঘরটা বদলে গেল। কোনো একটা হালকা উষ্ণতা নেমে এলো, যেটা কখনো আগের শীতলতার মতোই নয়। মনে হলো তার অনুপস্থিতি আমার একটা অনুরোধ। দুয়ের মাঝে কোনো এক স্থিরতা এসেছে। আমি কেঁদে কেঁদে বসে রইলাম, চোখের কোণ ভিজে গেছে, তবু এক ধরনের শান্তি শরীরের ভেতর ছড়িয়ে পড়ল।
রাতটা আর কাঁপুনি ছাড়া কোনো অতিরিক্ত ঘটনার জন্ম দিল না, বরং পরের দিন সকালটা আলাদা করে সূচনা করল। সূর্য বাদামি কিরণ নিয়ে এসে জানলার কাছে হালকা আলোর রেখা ফেলল। জানলার বাইরে মানুষ যেভাবে রোজ বেরিয়ে যায়, ওরাও বেরিয়ে গেল। কিন্তু আমার কাছে এই সকালটা অন্যরকম। কিছু শব্দ মৃদু, কোনো কিছু অসম্পূর্ণ থেকে গিয়েছে, কিন্তু অন্তত জানলাম সেটা আর আমার কাঁধে চাপা নেই। আমি চিঠিগুলো এক এক করে আলমারির নিচে ড্রয়ারে রেখে দিলাম। একটা বাকি জায়গায় ওর পুরনো জামাটা গুঁজে দিলাম, যাতে যেন প্রতিদিন সকালে আমার চোখে পড়ে যায়, মনে হয় ওটা জীবিত। মগটা চুলার ওপর রেখে দিলাম। প্রতিদিন কফি বানিয়ে যখন মগটা ছুঁই, মনে হবে ওর স্পর্শ। এসব স্মৃতি রাখলে হয়তো একদিন তাদের সঙ্গে বেঁচে থাকা সহজ হবে। কিন্তু সেই গভীর নীরব বিদায়ের পর আমি এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। সময় যেতে যেতে ওই অদৃশ্য উপস্থিতির তীব্রতা কমতে লাগলো, কিন্তু ঠিকই একসঙ্গে কিছু অংশ স্থায়ী হয়ে গেল। একটা ছোট আওয়াজ, একটা চিহ্ন, একটা গন্ধ, যেগুলো আর কখনোই মুছল না। সেগুলো ছিল তার স্মৃতির শেষ ইঙ্গিত, তার বিদায়ের ছোট ছোট দাগ। আমি বুঝলাম কখনো কখনো বিদায় মানেই কেবল চলে যাওয়া নয়, মাঝখানে রেখে যাওয়া কিছু স্মৃতি আছে যা আনুপাতিকভাবে দূরে সরলেও মাঝে মাঝে ফিরে আসে, হঠাৎ করে স্পর্শ করে যায়। বেলা বদলে গিয়েছে, দিনরাত বদলায়, কাজ চলে, জীবন এগোয়। কিন্তু সেই রাতে যখন দরজাটা নীরবে বন্ধ হয়েছিল, তখন আমার মনে হয়েছিল একটা অটল সত্য প্রাতিষ্ঠানিক হলো। কিছু বিদায় এতটাই নিঃশব্দ থাকে যে তারা পুরোপুরি আমাদের বোঝার বাইরে চলে যায়। তারপরেও তাদের প্রতিধ্বনি আমাদের ভেতর থেকে দীর্ঘদিন ধরে বাঁচতে থাকে। আমি জানি সে গেছে চিরতরে, কিন্তু তার রেখে যাওয়া সেই ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতিগুলো দিয়ে আমি আলসেমি ভেঙে নতুনভাবে বেঁচে থাকার চেষ্টা করব। ভালো থেকো, আমি আবার মনে মনে বললাম, এইবার আগের চেয়ে শান্ত গলায়। বাতাস কুড়ে গেল, সূর্যের আলো জানলার কাছে ছিটে পড়ল, আর ঘরে অদ্ভুত একটা হালকা উষ্ণতা ফিরল। একটা বিদায়ের পর প্রথম প্রশান্তি। তারপর থেকে আর কোনো অদ্ভুত শব্দ, অস্বাভাবিক ছায়া বা শিরদাঁড়া ঠান্ডা করা বাতাসের ঝাপটা কিছুই ঘটেনি। ঘরটা ফাঁকা, জানলার পাশে রাখা পর্দা নিশ্চল, টেবিলের ওপর রাখা বইগুলো ঠিক যেভাবে রেখে গিয়েছিল সেভাবেই আছে। তবুও এই শূন্যতার ভেতরেই প্রতিনিয়ত অনুভব করি একটা অদ্ভুত ভার, যেন ফাঁকা নয়, বরং এই ফাঁকাটাই আসল উপস্থিতি। প্রথম কদিন মনে হয়েছিল সব কিছুই হয়তো আমার কল্পনা, শোক, দুঃখ আর হঠাৎ হারিয়ে ফেলা অভ্যেসগুলো মিলে হয়তো মস্তিষ্ক অস্থির হয়ে উঠেছিল, তাই সে ফিরে এসেছিল আমার চোখে, হয়তো মরীচিকার মতো। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম এই অভিজ্ঞতা কেবল শোকের নয়, এর ভেতর ছিল কিছু গভীর যা ছুঁয়ে গেছে বাস্তবতার সীমানা। আমি ভাবি বিদায় আসলে কী? আমরা সবাই জানি মৃত্যু মানেই এক ধরনের চূড়ান্ত বিচ্ছেদ, কিন্তু আমি যেন অন্য কিছু দেখলাম, অন্য কিছু ছুঁয়ে ফেললাম। কোনোদিন যদি বিদায় স্পর্শ করা যায় তবে সেটা এমনই অদৃশ্য, শব্দহীন, অথচ মনের ভেতরে একটা গভীর ছাপ ফেলে যায়।
যে তার ভার থেকে মুক্ত হওয়াই যায় না। দিন যায়, রাত আসে, আমার চারপাশে অন্য সবার জীবন এগিয়ে যায়। ঘড়ি টিকটিক করে সময় কাটায়, কিন্তু আমার কাছে প্রতিটি দিন একই রকম। সকালে উঠে বসে কাজ শুরু করি, চা বানাই, জানলার পাশে বসি, অথচ সেই জায়গাটা এখন ভিন্ন। জানলার ধারে বসলে মনে হয় পাশেই কেউ বসে আছে, নিঃশব্দে তাকিয়ে আছে আমার দিকে। আমি চা খেতে খেতে প্রায়ই ওর কথা মনে করি। মনে পড়ে কতবার আমরা দুজনে একসাথে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখতাম। এখন সে নেই, কিন্তু আমি স্পষ্ট অনুভব করি এই অনুপস্থিতি আসলে আমার জীবনের সবথেকে বড় উপস্থিতি। বিদায়টা যেন সম্পূর্ণ হয়নি কখনোই। শেষ মুহূর্তে যখন দরজাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, আমি বুঝেছিলাম ও এসেছে শেষবারের জন্য। কিন্তু সে চলে গেলেও এক ধরনের প্রতিধ্বনি থেকে গেল চারপাশে। আমি প্রায় রাতে হঠাৎ ঘুম থেকে উঠে যাই, মনে হয় কেউ ডাকলো। শব্দহীন সেই ডাক আমার ভেতরেই বাজে। আমি উঠে দেখি ঘরটা খালি, জানলা আধখোলা। তবু বুকের ভেতর একটা অদ্ভুত টান টের পাই। হয়তো এটাই সেই বিদায়ের অসম্পূর্ণতা। সে চলে গেছে, কিন্তু পুরোপুরি নয়। আমার ভেতরে, চারপাশে সে থেকে গেছে অন্য রূপে। আমি চেষ্টা করি স্বাভাবিক জীবনে ফিরতে, বই পড়ি, কাজ করি, মানুষের সাথে কথা বলি, কিন্তু যেখানেই যাই তার ছায়া আমাকে অনুসরণ করে। কখনো গান শুনতে শুনতে মনে হয় সে পাশে বসে আছে, কোনো গন্ধ পেলেই মনে হয় তার প্রিয় সুগন্ধি ভেসে উঠল। প্রথমে এসব আমাকে আতঙ্কিত করতো, ভাবতাম আমি পাগল হয়ে গেছি। কিন্তু ধীরে ধীরে বুঝলাম এ আতঙ্ক নয়, এ এক ধরনের মমতা। হয়তো সে সত্যি এসেছে আমাকে বিদায় জানাতে, হয়তো সে চেয়েছে আমি বুঝতে পারি যে সে পুরোপুরি হারিয়ে যায়নি। জীবনের প্রতিটি বিদায় আসলে অসম্পূর্ণ। আমরা যখন কাউকে হারাই তখন ভাবি সব শেষ, কিন্তু সত্যি কি তাই? স্মৃতি থেকে যায়, অভ্যেস থেকে যায়, এমনকি মাঝে মাঝে অনুভবও হয় সে আমাদের ভেতরেই আছে। আমি বুঝতে পারি এই অভিজ্ঞতা আমাকে বদলে দিয়েছে। এখন মনে হয় মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানে হয়তো এক রূপান্তর, এক অবস্থা থেকে আরেক অবস্থায় যাওয়া। এবং যারা চলে গেছে তারা আসলে অন্যভাবে আমাদের সাথে থেকে যায়। আজও আমি জানলার ধারে বসে থাকি, টেবিলের ওপর রাখা সেই মগটা যেটা এক রাতে নিজে থেকেই সরে গিয়েছিল, আমি সরাই না, যেন শেষ মুহূর্তের ছাপ অক্ষুণ্ণ থাকে। প্রতিদিন তার দিকে তাকিয়ে মনে হয় সে এখনও আমার সাথে আছে। না, আমি তাকে দেখি না, স্পর্শ করতে পারি না, কিন্তু আমি জানি উপস্থিতি মানেই শুধু দৃশ্যমানতা নয়, উপস্থিতি মানে অনুভব। এই ঘটনার পর জীবনকে আমি নতুনভাবে দেখতে শুরু করেছি। এখন ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে অমূল্য, কারণ আমি জানি একদিন হয়তো সেগুলোই স্মৃতির মতো আমাকে বাঁচিয়ে রাখবে। বিদায় মানে শেষ নয়, বিদায় মানে একটা দীর্ঘ প্রতিধ্বনি যা থেকে যায় আমাদের চারপাশে। আমি শিখেছি, যাদেরকে আমরা হারাই তারা আমাদের ভেতর বেঁচে থাকে। আমাদের স্মৃতি, আমাদের দুঃখ, আমাদের ভালোবাসার ভেতরেই তারা নতুন রূপে রয়ে যায়।
কোনো এক অদৃশ্য সীমানার ওপরে দাঁড়িয়ে সে বিদায় নিয়েছিল। আমি শুনতে পাইনি, দেখতে পাইনি, কিন্তু অনুভব করেছি। আর সেই অনুভূতি আজও আমাকে ঘিরে রেখেছে। হয়তো এই অভিজ্ঞতা আমাকে আর কখনো একা হতে দেবে না। শূন্যতার মধ্যেও আমি এক ধরনের উপস্থিতি খুঁজে পাই। জীবনের সমস্ত বিদায় আসলে সম্পূর্ণ নয়, কিছু না কিছু থেকেই যায়, স্মৃতি, অনুভূতি, আর হয়তো অদৃশ্য কোনো উপস্থিতি। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।